কেমন মানুষ ছিল এমপি আনার? এমপির মৃত্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু মানুষ কেন এত উচ্ছ্বাস প্রকাশ করছেন? দুই হাজার ষোলো সালে সোহান হত্যাকাণ্ড কেন এখন আবার সামনে আসছে? ভারতে খুন হওয়া সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার রাজনীতিতে আসার আগে চরমপন্থী গ্রুপের সঙ্গে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে বিভিন্ন মামলা ছিল। আওয়ামী লীগে যোগ দেওয়ার পর থেকেই ওই মামলাগুলো থেকে একে একে অব্যাহতি পান তিনি। আনারের বিরুদ্ধে অস্ত্র, বিস্ফোরক, মাদকদ্রব্য ও স্বর্ণ চোরাচালান, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি এবং চরমপন্থীদের আশ্রয় দেওয়ার অভিযোগে নয়টির বেশি মামলা ছিল। ইন্টারপোলের ওয়ান্টেড আসামি হিসেবে পুলিশ একবার তাকে আটক করলেও ক্যাডাররা পুলিশের কাছ থেকে তাকে ছিনিয়ে নিয়ে আসে। চারদলীয় জোট সরকারের আমলে যৌথ বাহিনীর অপারেশনের সময় দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন আনার।